অন করছেন?
মিরপুর রোড থেকে লক্ষ লক্ষ জনতা এখনো ঢুকছেন। অতএব আপনারা যতটুকু জায়গা খালি করে দিতে পারবেন মাঝখান দিয়ে, তারা তত সহজে এই অংশটা পার হতে পারবেন, যেতে পারবেন।
এই শুভ, আমার একটা কেবল দাও তো প্লিজ। এটা তো নীলা কেবল, এটা আর কাজ করবে? দাও দাও দাও, খুলে নিচ্ছি, দাও।
আপনারা যারা এখানে আছেন, মিরপুর রোডের প্রান্তে যারা আছেন, তাদের দেন। প্রবেশ করার পরেই নামাজের কাতার করা হবে। তারা আগে প্রবেশ করুক, তাদের প্রবেশ করতে না দেওয়া পর্যন্ত কাতার করা যাচ্ছে না এবং তাদেরকে প্রবেশ করতে সর্বাত্মক সহযোগিতা করে। আপনারা আপনারা দ্রুত দ্রুত প্রবেশ করান, দ্রুত প্রবেশ করেন, দ্রুত প্রবেশ করে একদম পেছনে চলে যান। আপনারা পেছনে গেলে আপনারা পেছনে গেলে তারপরে সবাই কাতার করতে পারবে।
আমরা সবাই সুশৃঙ্খল ভাবে আমাদের দোয়া করব। এখন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আমরা অনুরোধ করছি, এখানে আবেগ আপ্লুত হয়ে আমরা কেউ কোনো স্লোগান দিব না, আমরা কোনো কথা বলবো না, আমরা শুধু নীরবে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য দোয়া করব। স্লোগান উচ্চারণ করব না, কেউ উচ্চস্বরে কোনো কথা বলবো না, সবাই নীরবে দাঁড়িয়ে আমাদের প্রাণপ্রিয় নেত্রীর জন্য দোয়া করব। সবাইকে আমি দেখছি সবাই জায়গা করে দিচ্ছেন, কিন্তু আমার মনে হয় আরো দ্রুততার সঙ্গে আরো দ্রুততার সঙ্গে ভেতরে ঢুকতে হবে, আরো দ্রুততার সঙ্গে আমাদেরকে ভেতরে ঢুকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই কালোটাতে, হ্যাঁ ভাই, ল্যাপটপের কাজ নাই, দিয়ে দেন। এই ল্যাপটপে না না, সমস্যা নাই। এই আইস ভাই, ইমরান ভাই, এটা আমার ব্যাগে ঢুকাই দেন।
আমরা দেখছি মাঠগুলো আস্তে আস্তে পূর্ণ হয়ে যাচ্ছে। এখন যারা ঢুকছেন মিরপুর রোড থেকে তারা একদম পেছনে চলে যান, পেছনে রাস্তা প্রচুর খালি আছে। খামারবাড়ি, ফার্ম গেট, মণিপুরি পাড়া, সেখানে বেশ প্রশস্ত রাস্তা, অনেক প্রশস্ত রাস্তা, আপনারা ওখানে খুব ভালোভাবে দাঁড়াতে পারবেন। পেছনে চলে যান, পেছনে গেলে একটা জায়গা হবেই, আপনারা পেছনে যান। মাঠেও মাঠেও পর্যাপ্ত জায়গা আছে, মাঠেও পর্যাপ্ত জায়গা আছে, রাস্তারও পেছন দিকে পর্যাপ্ত জায়গা আছে। এখানে কাতার হবে।
আপনারা সবাই পেছনে যাচ্ছেন, কিন্তু আমি আমি বারবারই আপনাদেরকে বিরক্ত করছি, বেয়াদবি নেবেন না। আর একটু দ্রুততার সাথে যেতে হবে আপনাদেরকে, আর একটু দ্রুততার সাথে যেতে হবে। আমাদের হাতে কিন্তু সময় খুবই কম। আমরা আমরা সময় ধরে সব কিছু করা হচ্ছে। আমাদের এই জানাজার নামাজটুকু নির্ধারিত সময়েই অনুষ্ঠিত হবে, সেজন্য অনুরোধ করছি আপনারা পেছনে চলে যান দ্রুততার সাথে। এবং পেছনে যেতে আমি আমার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, তাদেরকে পেছনে যেতে সহযোগিতা করেন। আমাদের নিরাপত্তার দায়িত্বে যারা নিয়োজিত আছেন তাদেরকে সহযোগিতা করেন।
তুমি দাদা ভরবা, দাদা বলে ভরাও। মাইকিং তো করবে।
আপোষহীনতায় তিনি, আপোষীয় তিনি। বাংলাদেশের রাজনীতিতে তিনি এক নিঃসঙ্গ শেরপা। এরশাদের স্বৈরশাসনের বিরুদ্ধে সদ্য রাজনীতিতে এসে তিনি গণতন্ত্রের প্রশ্নে অবিস্মরণীয় ভূমিকা রেখে ভূষিত হলেন আপোষহীন নেতৃত্বে। দুই হাজার সাতের ওয়ান ইলেভেনের দুঃশাসনের কালেও আপোষহীন রইলেন। নিজের এবং সন্তানদের নিরাপদ জীবনের প্রতিশ্রুতির বিনিময়ে গণতন্ত্রহীনতাকে মেনে নিলেন না। হাসিনার আমলে বিদেশ থেকে ফিরে এসে মিথ্যা মামলা মোকাবেলা করে জেলে চলে গেলেন। তবুও আধিপত্যবাদী রাজনীতির সাথে আপোষ করলেন না, হয়ে উঠলেন ফ্যাসিস্ট শাসন বিরোধী লড়াইয়ের অনন্ত প্রেরণা। তবে কি তিনি কখনোই আপোষ করেননি? অবশ্যই করেছেন। দেশের বৃহত্তর স্বার্থে অনেক মুহূর্তে উনি এমন সব বিষয়ে আপোষ করেছেন নয় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই বিপন্ন হয়ে পড়ত। একানব্বই সালে তার পছন্দের প্রেসিডেন্সিয়াল পদ্ধতি ছেড়ে সংসদীয় পদ্ধতিতে চলে গেলেন বৃহত্তর রাজনৈতিক সমঝোতার স্বার্থে। বিরোধী দলের দাবির প্রতি শ্রদ্ধা জানাতে ছিয়ানব্বই সালে নির্বাচন করে অল্প কয়েকদিনের জন্য সংসদ অধিবেশনে বসেন। বসে তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে যুক্ত করে ক্ষমতা ছেড়ে নির্বাচন দিয়ে বিরোধী দলে গিয়ে বসেন।
আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা একটু দ্রুততার সঙ্গে ভেতরে প্রবেশ করুন।
দুই হাজার আটে
আমরা নির্ধারিত সময়ে আমরা আমাদের আজকের যে জানাজা আছে সেটা শুরু করব। মিরপুর থেকে যারা ঢুকছেন তারা অতি দ্রুততার সঙ্গে ঢোকেন এবং আমি অনুরোধ করছি আমাদের যারা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ভাইদেরকে অনুরোধ করছি, আপনারা তাদেরকে সহযোগিতা করেন, তারা যাতে দ্রুততার সঙ্গে ভেতরে ঢুকতে পারে। এবং ভেতরে ঢুকে আপনারা পূর্ব প্রান্তে চলে যাবেন, একদম সোজাসুজি পূর্ব প্রান্তে আমাদের জায়গা খালি আছে। খামারবাড়ি, মণিপুরি পাড়া, ফার্ম গেট, সেখানেও কিছু জায়গা আছে এবং মাঠেও কিছু জায়গা আছে। আপনি সরাসরি পেছন দিকে, একদম পেছনে চলে যান। এখানে সেখানে প্রচুর লোকের সমাগম করা যাবে। আমরা যদি একটু সুশৃঙ্খল ভাবে দাঁড়াই তাহলে আমরা সবাই খুব সুন্দর করে আমাদের কাজটুকু করতে পারবো।
এ ভাই, এ কারেন্টের তার আছে নে।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই দোয়ার অনুষ্ঠান, জানাজার অনুষ্ঠান, লক্ষ কোটি মানুষের প্রিয় নেত্রীর জন্য সবাই সমবেত হয়েছেন এখানে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি এবং অনুরোধ করছি, যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, সরাসরি পেছনের দিকে চলে যান এবং তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি যারা এখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে। পূর্বের মাঠ এখনো খালি, একদম পেছনের দিকে রাস্তা খালি আছে।
এই যে মাঝখানটা দিয়ে পড়তাছে, নামাজ পড়তাছে, উল্টা পাল্টা নামাজ পড়া শুরু করছে।